ভোলে বাবা পার করে গেছে সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন স্বাক্ষর মা স্বাক্ষর ঠাম্মিকে নিয়ে এসে সোফাতে বসাচ্ছে আর বলছে বসুন। ঠিক তখনই সাক্ষ্য আর চৌতি বাড়িতে আসে আর চৌতি এখানে এসে স্বাক্ষর মাকে বলে, আন্টি আপনাদের বাড়ির জন্য একটা খুব খারাপ খবর আছে। তখন সাক্ষ্য বলে, চৌতি তুই এভাবে কেন বলছিস? তখন চৌতি বলে, কেন বলবো না, ঝিলকে তো এ বাড়িতে তোরা সবাই বউ বলে মেনে নিস নাকি, আর পাড়ার সবাই তো এ বাড়িতে বউ বলে মেনে নেয়, আর ঝিলের যদি কোনো অসুবিধা হয় তাহলে তো তোদের সবার ক্ষতি নাকি? তখন সেখানে ঝিলের মা দাঁড়িয়ে থাকলে বলে, কেন আমার মেয়েটার কি কিছু হয়েছে? বলো না বাবা, সাক্ষ্য বা কিছু হয়েছে? তখন সাক্ষ্য বলে, না, একটা কথা বলার ছিল সবাইকে, ঝিলের আমি রক্ত রিপোর্টটা পেয়ে গেছি, আর সবাইকে বলতে চাই যে ঝিলকে এখন ঠিকমতো খাওয়াতে হবে, আর যদি ঠিকমতো না খাওয়ানো যায় তাহলে কিন্তু আমি ওর অপারেশনটা করতে পারবো না। তখন স্বাক্ষর মা বলে, অপারেশন? কিসের অপারেশন? তখন সাক্ষ্য বলে যে ঝিলের ব্রেন টিউমার হয়েছে, তাই ওর অপারেশনটা করতে হবে। তখন চৌতি বলে যে হ্যাঁ, ঝিলের ব্রেন টিউমার হয়েছে, আর সেখান থেকে কিন্তু ক্যান্সারও হয়ে যেতে পারে, তাই আমি ভাবছি যে ওর তাড়াতাড়ি সার্জারিটা করে ফেলা উচিত। তখন সেখানে ঝিল আর ঝিলের মা দাঁড়িয়ে থাকে, আর ঝিলের মা তখন বলে যে আমার মেয়েটা ভালো হয়ে যাবে তো, আমার মেয়েটা কতটা কি হয়েছে একটু বলো না, এসব বলে। তখন জ্যোতি বলে, আপনি একটু শান্ত হন কাকিমা, আপনি কান্না করবেন না, আপনি তো ঝিলের মা নাকি, এটা বলে। তখন এদিকে স্বাক্ষর মা বলে, শোনো মিনু একটা কথা বলি, হ্যাঁ আমাদের বাড়িতে মরা কান্না কানবে না, হ্যাঁ কারণ আমাদের বাড়িতে সব কিছুর একটা টাইম টাইম থাকে, বুঝতে পারলে? যে তুমি মরা কান্না করছো, আমাদের তো ক্ষতি হতে পারে কিছু, আমাদের মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে নাকি? তখন ওর ঠাম্মি বলে যে হ্যাঁ ব্রেন টিউমার হয়েছে, অপারেশন করবে, সেরে যাবে, তো এখানে কান্না করার কী আছে, তোমরা একটু থামো। তখন সাক্ষ্যকে ওর ঠাম্মি বলে, সাক্ষ্য বাবা তোমাকে একটা কথা বলি আমি, আমার মনে হয় না যে তুমি হচ্ছে কি যে ওর চিকিৎসাটা করাও, এসব বলে। এদিকে ঝিলের মাকে ঝিল বোঝাচ্ছে, মা তুমি কেন কান্না করছো, আমার তো ব্রেন টিউমার হয়েছে নাকি, অপারেশন করলে সব কিছু ঠিক হয়ে যাবে, কেন কান্না করছো, এসব বলে। তখন ওর ঠাম্মি বলে যে কি শোনো একটা কথা বলি, তুমি ওর অপারেশনটা করো না। তখন ঝিলের মা বলে, বাবা তুমি ওর অপারেশনটা করবে তো? তখন চৌতি বলে, হ্যাঁ কেন করবে না, ওর মতো একটা ডক্টর পেয়েছেন আপনারা, অবশ্যই করবে, কিসের জন্য করবে না কো, ও তো সাধারণত সবাই ওকে পায় না কো, কিন্তু আপনারা ভাগ্য চক্রান্তে পেয়ে গেছেন, আর আপনারা তো গরিব, তাই তো সাক্ষ্য আপনাদেরকে ভাবছে কি ওর চিকিৎসাটা সাক্ষ্য নিজে হাতে করবে, এসব বলে। তখন সাক্ষ্য ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তখন ঝিল ওর মাকে বলে, মা আমি ঠিক ভালো হয়ে যাব। তখন ঝিলের মা বলে, আমি তোকে বাড়ি নিয়ে চলে যাবো ওখান থেকে। তখন সাক্ষ্যর মা বলে, হ্যাঁ এটাই ঠিক, ছেলে মেয়ে অসুস্থ হলে তো মায়ের কাছেই থাকে নাকি? তখন সাক্ষ্য বলে, না ওখানে থাকতে হবে না। তখন সাক্ষ্যর মা বলে, কেন থাকবে না? কারণ আমি ওই বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখেছি ওখানে যে একটু বেড রেস্ট নেবে তারও কোনো জায়গা নেই কো, তাই এখানেই থাকবে। তখন ঝিলকে জিজ্ঞেস করে, আচ্ছা ঝিল, আজ তুমি দুপুরে কী খেয়েছো? তো কেন, মাছ ভাত খেয়েছি। তো কটা মাছ খেয়েছো? তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন সেখানে সুফলা আসে আর সুফলাকে বলে, আচ্ছা সুফলা, তোমাকে যে আমি বলেছিলাম ওকে ঠিক মতো খাওয়াতে, তুমি কি খাইয়েছো? তখন বলে, দাদাবাবু আমি বলেছিলাম দু পিস মাছ দুটো ডিম খেতে, কিন্তু ও কোনো মতেই খেলো না, তাহলে আমি কী করবো বলো? তখন ওর ঠাম্মি বলে, এত কিছু কি একটা মানুষ খেতে পারে? যতই হাবেতে হোক, যতই না খেয়ে থাকুক, তবুও কি খাওয়া কি সম্ভব? তুমি এসব কী বলছো সাক্ষ্য, এসব বলে। তখন সাক্ষ্য বলে, ঠাম্মি ওর কিন্তু মারাত্মক অসুখ হয়েছে, ও যদি খেয়ে যদি সব কিছু ঠিকঠাক না করতে পারে তাহলে কিন্তু আমরা অপারেশনটা করতে পারবো না, তাই আমি বারবার করে বলছি। তখন ওর ঠাম্মি বলছে, আমি চাই না যে তুমি অপারেশনটা করো, তা অপারেশন টেবিলে যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু বস্তির লোকেরা এসে আগুন ধরিয়ে দেবে, তাই বলছি তুমি অপারেশনটা করো না। তখন ওর মেজো কাকিমণি বলে, হ্যাঁ আমারও সেটাই মনে হয় সাক্ষ্য, তুমি অন্য ডক্টরের কাছে তুমি ওকে দাও, আর যদি সেখানে টাকা পয়সা লাগে তাহলে তুমি কিছু টাকা পয়সা দিয়ে দাও, এসব বলে। তখন চৌতি বলে যে হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা বলেছ, যদি অন্য ডক্টরের কাছে থাকা হয় তাহলে দিয়ে দাও, এসব বলে। এদিকে সাক্ষ্য আবার জিজ্ঞাসা করেন, আচ্ছা ও কোথায় ঘুমাচ্ছে? তখন সুফলা বলে, কেন, আমার ঘরে ঘুমাচ্ছে। তখন সাক্ষ্য বলে, আমি বলেছিলাম না যে আজ থেকে ও আমার ঘরে ঘুমাবে, তাহলে ও তোমার ঘরে কেন ঘুমাচ্ছে? তখন সুফলা বলে, আমি কি করব বলুন আপনি, আপনি তো বাড়িতে ছিলেন না, আর সবাই চায় না ও আপনার ঘরে ঘুমাক, তাই ও বাধ্য হয়ে আমার ঘরে ঘুমিয়েছে। তখন চৌতি বলে, সাক্ষ্য তুই এই কথা বলছিস কেন, ও তোর ঘরে কেন ঘুমাবে, তোর ঘরে না ঘুমালে কি ও সুস্থ হবে না খো? তখন সাক্ষ্য বলে, দেখ আমি তোর সঙ্গে এসব ব্যাপারে ডিসকাস করতে চাই না, আর তুইও এসব ব্যাপারে আমার কাছ থেকে যে কৈফিয়ত পাবি সেটা পাবি না, তাই বলছি চুপ করে দাঁড়িয়ে থাক, বেশি কথা বলিস না। তখন ঝিল সাক্ষ্যর দিকে তাকায়, আর সাক্ষ্য তখন ঝিলকে বলে, ঝিল আজ থেকে তুমি আমার ঘরে ঘুমাবে, আমি সবাইকে বলে দিলাম, দরকার হলে আমি গেস্ট রুমে গিয়ে ঘুমাবো, তবু ভালো তুমি আমার ঘরেই ঘুমাবে। এদিকে সফলাকে বলে, তুমি কিন্তু ও বাথরুমে গেলে বাইরে দাঁড়িয়ে থাকবে, ও মাথা ঘুরে পড়ে গেলে কিন্তু মারাত্মক কিছু হয়ে যেতে পারে, এটা মাথায় রেখো। তারপরের দিন সকালে ঝিল সাক্ষ্যর ঘরে ঘুমায়, আর তখন সাক্ষ্য ঘরে গিয়ে ঝিলকে দেখে আর বলে, গুড মর্নিং। তখন ঝিল ওকে দিকে তাকিয়ে থাকে, তখন প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারলে তাড়াহুড়ো করে উঠে আর বলে, আপনি এখানে ঘুমাননি? তো না, আমি গেস্ট রুমে ঘুমিয়েছিলাম, আমি জানি আমি এখানে ঘুমালে তোমার ঠিক মতো ঘুম হয় না, আর তাছাড়া আমারও অস্বস্তি হয়, আর তুমি তো জানো বাড়ির সবাই আমাদেরকে ঠিক মতো দেখছে না কো, খারাপ ভাবছে, তাই আমি ওই ঘরে ঘুমিয়েছিলাম আর তোমাকে এই ঘরে ঘুমাইতে দিয়েছিলাম। এখন তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ এখন আমার ভালো আছে শরীর। তখন সাক্ষ্য বলে, তোমাকে ঠিকঠাক খেতে হবে, তোমাকে সম্পূর্ণ যদি খাওয়া দাওয়া ঠিক করে করো তাহলে তোমার সার্জারিটা করতে পারবো, তোমার কিন্তু ব্রেন টিউমার হয়েছে। তখন ঝিল বলে, আচ্ছা আমার অসুখটা খুবই বড় না, মারাত্মক কিছু না? তাই বলে। তখন বলে, হ্যাঁ একটু তো মারাত্মক কিছু আছে, কিন্তু বিশেষ করে আমি সব কিছু ঠিক করে দেবো, তুমি চিন্তা করো না।
আমার প্রতি তুমি বিশ্বাস রাখতে পারো, এসব বলে। তখন ঝিল বলে, আচ্ছা ঠিক আছে, আপনি আমার জন্য এত কিছু কেন করছেন? তো আমি ডক্টর বলে, শুধু ডক্টর সে কারণে করছেন তো? হ্যাঁ। তাহলে আমাদের প্রোগ্রামে তো আপনিই স্পন্সর করেছিলেন, তাহলে কেন করেছিলেন? তখন সাক্ষ্য বলে, এমনি করেছিলাম, আমি তোমাদের প্রোগ্রাম বলে তো না, আমি সব প্রোগ্রামই করেছিলাম, নির্দিষ্ট কোনো প্রোগ্রাম বলে তো আমি দিইনি। তখন ঝিল বলে, না আমি জানি আপনি শুধুমাত্র আমাদের দলের জন্যই টাকাটা দিয়েছিলেন। তুমি কী করে জানলে? তো আমি জানি। তাহলে তুমি এত কিছু জানো যখন, তখন বারবার কেন এই কথাটা তুলছো? আপনাকে thank you জানানোর জন্যে, আপনি এত কিছু করেছেন তাই। তখন বলে, কেন thank you জানাচ্ছ? টাকা পেয়েছো তাই? তো বলে, না। তাহলে আমরা তো এরকম গান কখনো গাইনি খো, তাই গানটা গাওয়ার সুযোগ পেয়েছি, তাই আমি ভাবতাম এসব গান হয়তো বড় লোকদের, আমাদের জন্যে না, এসব বলে। তখন বলে, আচ্ছা আপনি আমার সঙ্গে কেন খারাপ ব্যবহার করেন? তখন বলে, কে খারাপ ব্যবহার করে? আমি করি? প্রথম দিন থেকে তোমার সঙ্গে আর আমার সঙ্গে ঝামেলা, তুমি তো আমার সঙ্গে ঝামেলা করেছো। তখন ঝিল বলে, আমি করেছি? একবার মনে করে দেখুন তো, আমি স্টেজে গান গাইছিলাম আর আপনি বলছিলেন আমি এই রাস্তা দিয়েই যাব, তাই আপনার সঙ্গে ঝামেলাটা হয়েছে। তখন ঝিল বলে, আচ্ছা আমি এত কিছু বলতে চাই না, আমার মাথাটা ঘুরছে। তখন সাক্ষ্য বলে, মাথাটা ঘুরছে, বসো এখানে। তাই বলে নিয়ে গিয়ে খাটের উপর বসায় আর বলে, তুমি বলো তো এবার তোমার কী করলে শরীরটা ভালো হবে? তখন ঝিল বলে, আমি একটু রেস্ট নিলে, শান্ত হয়ে থাকলে আমার শরীরটা একটু ভালো লাগে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চুপচাপ থাকবে আর আমি সুফলাকে সব বলে দিচ্ছি, ও যা বলবে তাই কিন্তু তুমি করবে। বলে সেখান থেকে গিয়ে সুটকেসটা নিয়ে আসে আর বলে, আমি এখন যাচ্ছি নার্সিংহোমে, আমি তোমাকে নিজে এসে নার্সিংহোমে নিয়ে যাব, আর যদি নাও আসতে পারি আমি গাড়ি পাঠিয়ে দেবো। আজ তোমার কতটা বড় টিউমার হয়েছে সেটা আজকে জানা যাবে। তখন ঝিল বলে, না না আপনাকে আসতে হবে না, এটার জন্য আবার অনেক কিছু হতে পারে। তখন সাক্ষ্য চলে যেতে গেলে ঝিল বলে, এই অপারেশনটা বড় অপারেশন বলেন, আমার খুব ক্ষতি হয়ে যেতে পারে না, আমি মারাও তো যেতে পারি। তখন সাক্ষ্য বলে, না না তুমি মারা কেন যাবে, এ ধরনের কেন কথা বলছো? তখন বলে, না এমনি বলছি। তখন সাক্ষ্য এই কথাটা খুব নম্র ভদ্রভাবে বললে ঝিল কথাটা শুনে হাসাহাসি করে। তখন সাক্ষ্য বলে, হাসছো কেন? না আপনি যেভাবে কথাটা বললেন সেজন্য আমি হাসি পাচ্ছি, এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।